বাসর করার সময় বউ অজ্ঞান হয়ে গেছে। এখন কি করব কিছু বুঝতে পারছি না। জীবনে কখনো কোনো মেয়ে কি স্পর্শ করিনি। তাই একটু এক্সাইটেড ছিলাম। কিন্তু বাসর ঘরে বউ যে অজ্ঞান হয়ে যাবে সেটা কখনোই কল্পনা করিনি। মেয়েটা মরার মতো পড়ে আছে। কাছে গিয়ে তাকে জাগানোর চেষ্টা করলাম। রশনি, এই রশনি তার কোনো সারা শব্দ নেই। শুনেছো অজ্ঞান হয়ে গেলে সারা শব্দ পায় না। তাই রশনি কোনো সাড়া শব্দ পাচ্ছি না। হঠাৎ মনে পড়ল অজ্ঞান হয়ে যাওয়া ব্যক্তিকে মুখে পানি ছেটালে সে নাকি জ্ঞান ফিরে পায়। তাই দৌড় দিয়ে বাথরুমের দিকে গেলাম। বাথরুমে এসে জলের কল ছেড়ে গোসলের মগে পানি নিতে লাগলাম। মনে মনে হচ্ছে আবার লজ্জাও লাগছে কেউ যদি শুনে বাসর ঘরে আমি বউকে বেহুশ করে ফেলেছি তাহলে মান সম্মান সব যাবে কেন যে এত আবেগ নিয়ে তার সাথে মিশতে গেলাম না মিশেও বা উপায় কি জীবনে কোনোদিন কোনো মেয়ের সাথে প্রেম করিনি শুধু বউকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবো বলে কোনোদিন কোনো নারীকে স্পর্শ করিনি শুধু বউকে স্পর্শ করব বলে সেই আমি বাসুর ঘরে এত আবেগ ধরে রাখি কিভাবে কথাগুলো ভাবতে ভাবতে কখন যে মগে পানি ভর্তি হয়ে পড়ে যাচ্ছে সেটাও খেয়াল করলাম না তাড়াতাড়ি বাসুর ঘরের দিকে গেলাম বাসর ঘরে এসে দেখি যে অবস্থায় পড়েছিল সেই অবস্থায় পড়ে গেছে তার নাকে মুখে পানি ছিটালাম তবুও তার জ্ঞান ফিরছে না পানি ছিটাতে ছিটাতে বালিশ পর্যন্ত ফিরে যাচ্ছে তবুও তার জ্ঞান ফেরার কোন লক্ষণ দেখছি না এখন কি করব বাসায় বড় ভাই ভাবি মা আছে তাদেরকে যে ডাকবো সে সাহস হচ্ছে না যদি ডাকি ওদেরকে লজ্জে এই মুখ দেখাবো কিভাবে টেনশন রুমের ভেতর পাইচারি করছি হঠাৎ মনে পড়ল আমার বন্ধু সাইফুলের কথা সে ফার্মেসি করে যারা ফার্মেসি করে তারাও ছোটখাটো ডাক্তার ওরা কোনো একটা সলিউশন দিতে পারবে সাইফুলকে ফোন করার জন্য পকেট থেকে মোবাইলটা বের করলাম তারা হুরোর মধ্যেও নাম্বারটাও মনে নেই মোবাইল খেতেও ওর নাম্বারটা বের করলাম যার ও যদি সমস্যার কোনো একটা সমাধান দিতে পারে এই মুহূর্তে মোবাইলটিতে সংযোগ সম্ভব হচ্ছে না এমন বিপদের সময় মোবাইলটা বন্ধ রাখার কোনো দরকার ছিল কথা আছে বিপদ যখন আসে সব দিক থেকেই আসে তার সাথেও যোগাযোগ করতে পারলাম না পাইচারি করতে করতে হাঁপিয়ে উঠছি তাই খাটের উপর একটু বসলাম এত ছোট মেয়ে বিয়ে করতে সবাই আমাকে নিষেধ করেছিল কিন্তু আমার ইচ্ছা ছিল আমি একটা ছোট মেয়েকে বিয়ে করব যার কারণে অনেক সুন্দর সুন্দর মেয়েও আমি অ্যাভয়েড করেছি আমার মনে হতে লাগলো শেষবার আমার মামাতো ভাই মঞ্জুর মোর্শেদ আমাকে একটা সুন্দর মেয়ে দেখিয়েছিল মেয়েটা দেখতে শুনতে অনেক সুন্দর ছিল মেয়েটাকে দেখার জন্য আমি রেস্টুরেন্টে গেছিলাম রেস্টুরেন্টে গিয়ে আমি বসে আছি আমি বলেছিলাম মেয়েটি যেন একা আসে তাই আমিও একা আসলাম কারণ সাথে যদি কেউ থাকে নানা জনে নানা কথা বলবে তাই একা মেয়েটাকে দেখতে রেস্টুরেন্টে বসে আছি একটু পরে মেয়েটি আসলো এসেই আমাকে সালাম দিল আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম মেয়েটি আমার পাশে বসলো সত্যি কথা বলতে মেয়েটিও অনেক সুন্দর কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেল আমি চেয়েছিলাম ছোটখাটো একটা মেয়ে কারণ আমি দেখেছি বিয়ের পর কিছুদিন যেতে না যেতেই ঘরের বউ কেমন জানি বুড়ি দেখতে তেমন সুন্দর লাগে না আর ছোটখাটো একটা বিয়ে বিয়ে করলে আমি বুড়ো হলেও মেয়েটাই यंग থাকবে আমি কিছু বলছি না দেখে মেয়েটি বলল আপনি কি কিছু ভাবছেন না তেমন কিছু না তাহলে আমাকে এনে চুপচাপ বসিয়ে রেখে আপনি অন্যদিকে তাকিয়ে কি যেন ভাবছেন পছন্দ না হলে বলে দিন আমি চলে যাই আমার অনেক তারা আছে তাকে আমি কিভাবে বলি তাই একটুই দস্তবুত করলাম তবুও ভদ্রতা শহীদ বললাম দেখুন আপনি মেয়ে হিসেবে অনেক সুন্দর আপনাকে অপছন্দ করার কিছুই নেই কিন্তু কিন্তু কি আপনার যৌতুক লাগবেই তো দেখুন আমার সাফ কথা যৌতুক ফুতুক দি বিয়ে করবো না বাবা মা এতটুকু লেখাপড়া করিয়ে বড় করেছেন যৌতুক দিয়ে বিয়ে দিতে আর যৌতুক চাওয়া মানুষগুলোকে আমি ঘৃণা করি না আপনি যা ভাবছেন তা নয় যৌতুককে আমিও ঘৃণা করি তাহলে আপনার বয়স এই কথা আমার বয়স চব্বিশ না বলছিলাম কি আমার চোদ্দ পনেরো বছরের একটা মেয়ে দরকার মানে কোচি বউ আমার কথা শুনে মেয়েটি সাথে সাথে দাঁড়িয়ে গেল তেলে বেগুনে চলে পড়লো ওই মিয়া নিজের বয়স দেখছেন নিজে আইবুড়ো হয়ে বসে আছেন আবার চাচ্ছেন তেরো চোদ্দ বছরের একটা মেয়ে আমাদের দেশের মানুষগুলোর একটাই সমস্যা নিজের বয়সের দিকে খেয়াল করে না পাত্রী খোঁজে কচি আপনাকে বিয়ে করার কিলাই বলে এই মেয়েটি চলে গেছিল মেয়েটিকে না করে বিয়ে করতাম তাহলে বাসর ঘরে নিশ্চয়ই সেই মেয়েটি অজ্ঞান হতো না কেন যে কোচিং বিয়ে করতে গেলাম ঘাড় ঘুরিয়ে দেখলাম মেয়েটি এখনো একই অবস্থায় পড়ে আছে না দেখে ভাবির কাছে জন্য দিকে গেলাম। দরজা দিয়ে বের হতেই সামনে পড়লো মাকে দেখে আমি চমকে উঠলাম মা কি বিষয়টা আজ করতে পেরেছে আমাকে এই অবস্থায় দেখে মা বলল কিরে বাবু তোকে এমন দেখাচ্ছে কেন আমি কাপা কাপা গলায় বললাম না কিছু না ভাবি কোথায় তোর ভাবি তো রান্নাঘরে কেন তোর কিছু লাগবে না কিছু লাগবে না ভাবি কে দরকার বলে আমি রান্নাঘরের দিকে চলে গেলাম রান্নাঘরে এসে দেখি ভাবি থালা গুলো পরিষ্কার করছে আমাকে দেখে ভাবি বলল কিরে বাবু বাসর কেমন চলছে আমি কোনো কিছু না বলে করছি দেখে কিরে করতে করতে হয় কিছু লাগবে বল এনে দিচ্ছি অনেক সাহস নিয়ে ভাবিকে বললাম ভাবি আমার সাথে একটু রুমে আসবে রুমে যেতে হবে কেন এখানে বল এই অবস্থায় আমি রুমে গেলে তোর বউ লজ্জা পাবে লজ্জা পাওয়ার জন্য সে জেগে থাকলে তো মানে কি দেখাচ্ছি তুমি আমার সাথে চলো বলে ভাবির হাতটি ধরে আমার রুমের দিকে নিয়ে আসলো আমার সাথে ভাবি রুমে আসার পর তাকে এই অবস্থায় দেখে ভাবি বলল বুঝেছি ছোট মেয়ে তো সারাদিন বিয়ের ধকল গেছে তাই হয়তো ঘুমিয়ে পড়েছে ডাকলেই উঠে যাবে বলেই ভাবি যখন রোশনিকে ডাকতে যাবে তখন আমি বললাম ও ঘুমোয়নি অজ্ঞান হয়ে গেছে আমার মুখ যেমন কথা শুনে ভাবি অবাক হয়ে বলল কি বলছিস বাসুর ঘরে তোর বউ অজ্ঞান হয়ে গেছে হ্যাঁ ওরে আমার সুপুরুষ দেবর তোকে তো মেডেল দেওয়া দরকার বাসুর ঘরের নতুন বউকে বেহুস করতে কজন পুরুষ পারে ভাবির এমন মশ করার কথা শুনে আমি বললাম ফান করার সময় নয় ভাবি ও সত্যি সত্যি অজ্ঞান হয়ে গেছে ভাবি একটা মিষ্টি হাসি দিয়ে বললো নাকে মুখে জল ছেঁটালে জ্ঞান ফিরে আসবে অনেক জল ছিটিয়েছি তবুও জ্ঞান ফিরছে না আমার কথা শুনে ভাবি কিছুটা ভয় পেয়ে গেল ধীরে ধীরে রোশনির কাছে গিয়ে তাকে দেখতে লাগলো ভাবি অনেকক্ষণ ওকে দেখে বললো তাড়াতাড়ি কোনো একটা গিয়ে ডাক্তার এখন ডাক্তার কথা জানাজানি হয়ে গেলে কাল আমি পাড়ায় মুখ দেখাবো কিভাবে বাসর ঘরে মরে গেলে জেলে যেতে হবে দেরি করিস না তাড়াতাড়ি যা আমি উপায়ন্ত না দেখে আমার বন্ধু সাইফুলকে ডাকতে গেলাম সাইফুলের বাসার সামনে এসে বেল টিপতে লাগলাম ও মনে হয় গভীর ঘুমে আচ্ছন্ন এত বেল টেপার পরেও তার ঘুম ভাঙছে

এসেছে আমার ভাবি মা ওরা সবাই চিন্তিত ডাক্তার এখনো আসেনি এমন সময় আমার শ্বশুর কাঁদতে কাঁদতে আসলেন আমার মেয়েটার কি হয়েছে আমার মা বলল বেয়াই আপনি টেনশন করবেন না আশা করি আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে এমন সময় ডাক্তার আসলেন দেখি আপনার একটু সরে দাঁড়ান বলে ডাক্তার সাহেব রশ্মিকে চেক করতে লাগলেন লজ্জায় আমার মরে যেতে ইচ্ছা করছে এর মধ্যে পুরো এলাকা ছড়িয়ে পড়েছে বাসুর ঘরে আমি বউকে অজ্ঞান করে ফেলেছি ডাক্তার সব দেখে বলল এত ছোট মেয়েকে আপনারা বিয়ে করালেন কিভাবে মেয়ের বাবা মা কই আমার শ্বশুর বলল আমি মেয়ের বাবা আপনাকে তো পুলিশ রিসে দরকার শুনে আমার শ্বশুর মা ভাবি সহ আমিও ভয় পেয়ে গেলাম ডাক্তার বলল আমাদের দেশে একটাই সমস্যা মেয়ে একটু থেকে একটু বড় হলেই মা বাবা তাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে একবারও তার ভবিষ্যতের কথা চিন্তা করে না একবার চিন্তা করে দেখুন একটা বাচ্চা মেয়ে সে যদি গর্ভধারণ করে তার অবস্থা কি হবে দেশে আইন আছে মেয়ের বয়স আঠারো ছেলের বয়স একুশের নিচে বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ কিন্তু আপনারা সেই আইন মানেন না হ্যালো ভিউয়ার্স আমাদের গল্পটি শুধুমাত্র আপনাদেরকে সচেতন করার উদ্দেশ্যে তৈরি করা আমরা দেখি আমাদের সমাজে এখনো অনেক অভিভাবক কন্যা সন্তানকে বিয়ে দিতে পারলেই বাঁচে কিন্তু একবারও ভাবে না মেয়েটি বিয়ে দেওয়ার উপযুক্ত হয়েছে কিনা তাই আসুন বাল্য বিবাহকে না বলি গল্পটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান আর ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল ধন্যবাদ